আমি বলছি সে বেনামাজি আর এটা অত্যন্ত খারাপ গুণ সে আল্লাহর সামনে মাথা নত করবে না এটা তার অহংকার তুমি বলছো তোমার আমি বলি তোমার কেমনি বুঝো তেমন শুরু হয় এটা কিনলে অহংকার এটা কিনলে খারাপ করেন তোমার আমি বলি আমি একটা কোম্পানির মালিক তুমি আমার কোম্পানির একবারে পাঁচ কোটি টাকা দেবেন সাকল কত কোটি টাকা দেবেন এখন না আছে না ভাই এটা কি ছোট ঘটো মানুষ কিন্তু আমি মালিক আমি বললাম যে এই আব্দুল জলি সাহেব আপনি বিকাল তিনটা থাকবেন একটু কথা আছে তোমার ক্ষমতা আছে না আসার ক্ষমতা আছে না আসার একবার দুইবার তিনবার কয়বার মাসের মধ্যে তোমার ওই পাঁচবার ডাকলে দুইবার আইও পাঁচবার আসো না তোমার মাসের মধ্যে আমি ডাকি সত্তরিবার তুমি সাইশ তোমার সাইড বেড়াইও এটা কি হলো ঠিকা তার মানে আমি বলুন যে আব্দুল জলি সাহেব আপনি কি মনে করেন মানে আমি ডাকি আপনার হয় না মানে আপনি আমার এখানে চাকরি করবে আমার কথা শুনবেন না আব্দুল জলি সাহেব কি করতে পারবো দেখো নামাজ তারপরে প্রবলেমটা কিন্তু মানে বলি

নিজের শকে ডাকে না নিজের ক্ষমতা ডাকে ওর ভাই তো এমনি ছ হাজার কেউ দাম দে না কিন্তু আল্লাহ ওর সম্মান দিবে তেমন দিবস ওর গলা হবে মানুষের মাথার উপরে তো মনে রাখবে দরবারে আল্লাহ ডাকতেছে আইয়া আল্লাহ সরা তোমরা নামাজ দিকে আসো তুমি আইলে না মানে আল্লাহ তোমাকে ডাকছে তুমি আসো নাই তো এটাকে অহংকার না কে অংকে না এ বুঝছো তার মানেই তোমাদেরকে বলে রাখি ছুট ভাই তোমরা জীবনে যা করছ আমি বলি না যে খারাপ খারাপ না তবে মনে রাখিও ইমানি শিরিক মুক্ত নামাজটা যদি ধরো ভালো হয়ে যেতে পারবা আচ্ছা তোমরা এনে কদর আছো তোমার একটা মজার কথা না আমি আমার যে আল্লাহ আল্লাহ সাক্ষী অহংকার করি না উদাহরণ দিয়ে আমার মতো জামশেদ মজুমদারের গড়ার টাইম নেই দেখছি না তোমরা বিশ ত্রিশ জন যুবক এনে কলেজে হড়ো কেউ মাদ্রাসা ধরো বুঝছি আয় হাসবার মসজিদে যাই দে অথবা হাসবার নামাজ হড়ি দেয়

তুমি আর তোমার বাবার মধ্যে কেউ হয়তো নো তবে মনে রাখবা নামাজ পড়ি অশ্লীলতা থেকে দূরে থাকবা নেশা জাতীয় দ্রব্য থেকে দূরে থাকবা খারাপ মিথ্যা কথা থেকে দূরে থাকবা দুর্নীতি চোর ডাকাতি থেকে দূরে থাকবা ধোকাবাজি থেকে দূরে থাকবা জানা ব্যবচার থেকে দূরে থাকবা চেষ্টা দূরে থাকা বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই বাকি যদি ভুল হয়ে যায় কারো কাছে শেয়ার করার দরকার নাই যতক্ষণ পর্যন্ত বান্দার হক ন যতক্ষণ পর্যন্ত বান্দার হক ন রাত্রি বেলা আল্লাহ কাছে মাসে আল্লাহ ক্ষমা খারী আর ওই অপরাধের দিকে যাবে মনে রাখবা তোমার অপরাধ যদি জমিন থেকে আকাশ পর্যন্ত হয় যদি তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও শিরিক না করো আল্লাহ জমিন থেকে আকাশ পর্যন্ত তোমার জন্য ক্ষমা নিয়ে